রঙ্গের ওপো ও রাদিয়া মে মারহাবা, আরে যত রঙ্গের ওপো ও রাদিয়া মে মাশাআল্লাহ। আল্লাহ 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 গুনাহ আতাদা কইরাসে মাফ কো ওইরা দাও তো ও আল্লাহ মাশাআল্লাহ। যত রঙ্গ ওপো ও রাদিয়া মে মারহাবা মারহাবা মারহাবা। আল্লাহ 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 কোরআনে সইনাসে তুমি অন্ত ও রোজাবি ইন্দে আল্লাহ মাশাআল্লাহ। যত রঙ্গ ওপো ও রাদিয়া আমি মাশাআল্লাহ। আল্লাহ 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 যত রঙ্গ ওপো ও রাদিয়া আমি মারহাবা। আল্লাহ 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 তোমার হাত বাড়াই দিও সাদা আমার কেন ফুরে মারহাবা মারহাবা। এর যাইবার বেলা আমার আয় লইয়া যাইও মাশাআল্লাহ। আল্লাহ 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 যাইবার বেলা আমার আয় লইয়া যাইও মারহাবা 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 মারহাবা। আল্লাহ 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 তোমার হাত বাড়াই দিও সাদা আমার কিন ফুরে মারহাবা মারহাবা। যাইবার বেলা আমার লইয়া যাইও। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। রাখবানি চরণের দয়াল, রাখবানি চরণে, ও মুর্শিদ রাখবানি চরণে, মাশাআল্লাহ রাখবানি চরণের দয়াল, রাখবানি চরণে, ও মুর্শিদ রাখবানি চরণে। মারহাবা মারহাবা মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। আমার পাগল বানাইয়া, আমার পাগল বানাইয়া তাকো দূরে দূরে, রাখবানি চরণের মঞ্জুর, রাখবানি চরণে, ও মুর্শিদ রাখবানি চরণে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। রাখবানি চরণের দয়াল, রাখবানি চরণে, ও মুর্শিদ রাখবানি চরণে। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। ডাইনেতে আল্লাহ, বামেতে আল্লাহ, সামনে আল্লাহ, পিছনে আল্লাহ, উপরে আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। মায়া হৃদয় আরা ইলাম গুমের গোরে সপনে, আর কি দেখা হবে না রে বাজান জীবনে। মারহাবা, আর কি দেখা হবে না রে বাজান জীবনে। মায়া হৃদয় হারা ইলাম গুমের গোরে সপনে, আর কি দেখা হবে না রে বাজান জীবনে, আর কি দেখা হবে না রে মোরা সব জীবনে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। মায়া হৃদয় হারা ইলাম গুমের গোরে সপনে, আর কি দেখা হবে না রে বাজান জীবনে। মারহাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
আল্লামা মুফতি মুনিরুল ইসলাম মোরাদ চৌধুরী পীর সাহেব হুজুরের আগমন,
স্বাগতম।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারে গাউসিয়া।
ভালো আছেন নাকি? আসসালামু আলাইকুম।
সকলে বলে মারহাবা। আমরা খুশি না বেজার? আরো আসতে কোন, কারা কারা খুশি একটু হাত সোজা করেন। আল্লাহ কবুল করুক, সকল বলে আমিন। মাইকের আওয়াজ যতক্ষণ যাচ্ছে সকলকে অনুরোধ করব, আজকের মাহফিলে যিনি আমাদের প্রধান বক্তা আল্লামা আলহাজ মাওলানা গাজী মুফতি মনিরুল ইসলাম চৌধুরী মুরাদ পীর সাহেব কেবলা আমার সামনে স্টেজে হাজির, আলহামদুলিল্লাহ বলেন। উনি অনেক দূর থেকে এসেছেন, বিশেষ করে কুমিল্লা যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, যাদের মুখে পানি নেই, যাদের মুখে খানা নেই, তাদের মুখে খানা দিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ বলেন। আমরা সকলে দোয়া করব আজকের এই মাহফিলটা কবুল হোক, সকলে বলেন আমিন। যুবক ছেলেরা এই মাহফিলটা করছেন, আল্লাহ পাক প্রত্যেকটা যুবকের হায়াত দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সকল আলহামদুলিল্লাহ। আজকে সকালেও দিনের অবস্থা বেশি ভালো ছিল না, কিন্তু আল্লাহর মেহেরবানি আজকে দিনের দুইটার পর থেকে দুইটার।